দিবি
বাবা বকছে, বাবার সঙ্গে করছে, দেখেছো? কি করেছিস? বাবা বকছে কেন রে? সাইলো,
দিবি।
কি অন্যায় করেছিস যে বাবা বকা দিচ্ছে?
ওকে চাদরে বসে করতে চাদরে বসে করবে।
থাক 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 থাক, বাবার কাছে মার খাবি কিন্তু আজকে। কি দুষ্টুমি করেছিস সোনা?
দেবো খাট দেবো খাট দেবো।
সাইলো, কি দুষ্টুমি করেছিস? কি দুষ্টুমি করেছিস? বাবা বকছে কেন? কেন বকছে?
দেখো
কি করেছিস দেখি, কি করেছিস? কি করেছিস? বাবা বকছে কেন? আমার কাছে শোন, আমার কাছে শোন, এই শোন শোন শোন, কি হয়েছে?
এই দেখো কি করেছে,
আবার হিসেবে হিসেবে করে দিয়েছিস? হ্যাঁ রে,
এই যে এটা করলো কি, এই যে এই যে
কেবল বিছানা তুলেছে বাবা, তুই তার মধ্যে তুই হিসু করে দিয়ে আসলি? হ্যাঁ, থাক থাক থাক, থাকবো কথা বকো না, গিয়েও নাই। দেখো দিদি ছিল শুয়ে, ব্যাস ও ওর ভাইয়ের বকা দেখে খুব রেগে গেছে না গো।
না বকিনি, আমি বকিনি, আমি বকিনি, আমি বকিনি, বকিনি, বকিনি। ওই বাবারে,
না আর বকবে না, আর বকবে না, তুমি অন্যায় করেছো,
না আর তো আর এখানে যাওয়া
তুমি হিসু করে দিয়েছো, বিছানা হিসু করে দিয়েছো, তাই বাবা বকা দিয়েছে। শোনা, আর বকবে না, আসো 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 আসো।
হ্যাঁ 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 আসো।
কি হয়েছে?
আমার পাগল যাও।
কি তুই চিন্তায় পড়ে গেছিস? হুম, ডাকছি দিদিকে। তুই গেলি না কেন? ভাই, বাবা যে ভাইকে অতটা বকছে, তুই সেটা শুনে নামতে পারছিস না, কি করবি? কিন্তু ও এসে তোকে জিজ্ঞাসা করছে কেন গেলি না, দেখেছিস তো? হুম, কেমন করছে, রাগ রেগে গেছে, কেন যাসনি, কেন যাসনি, বাবার সঙ্গে একাই যুদ্ধ করলো, ও বাবার সঙ্গে একাই করলো, তুই তো গেলি না, সেটাই ও বলতে চাইছে। রেগে গেছে, খুব রেগে গেছে। খুব বুদ্ধি রে বাবু, সত্যি এদের দেখি আর আমি তাই ভাবি যে এদের কত বুদ্ধি এদের। দিদি নেয়নি, দিদি যায়নি, বাবা বকছিল, দিদি যায়নি তখন, যায়নি দিদি, যায়নি, যায়নি তোমার সঙ্গে। আচ্ছা তুমি তো থাক থাক থাক, দেখ থাক। হুম, নাইনি নাইনি, আমি কোলে নেবো, কোলে। এসো, ওপরে এসো, তুমি আসো, আসো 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 আসো। ওরে বাবা রে, ওরে বাবা রে, সোনাটা, দেখি দেখি দেখি, দাঁড়া দাঁড়া, আসো আসো, কোলে এসো, কোলে এসো। আর তুলে দিই, তুলে দিই, আসো, তুলে দিই, আসো। বস এখানে বস, তুই এখানে বস, তুই এখানে বস, এখানে বস, এদিকে এদিকে এদিকে, আমার কাছে আয়, আয় আমার কাছে আয়। যাচ্ছিস কোথায় আবার? এখানে বস, বস, হ্যাঁ বেনি বস, শান্ত হ, শান্ত হ, আর সাইলো শান্ত হ, বসো, চুপ করে বসো। হাঁপিয়ে গেছে তাও থামে না।